নমস্কার আপনাদের সবাইকে। তো আজকে হচ্ছে একদম নিরামিষ একটা তোমাদের রেসিপি নিয়ে এসেছি। নিরামিষ রেসিপি হচ্ছে, এখন তো সজনা ডাঁটা উঠেছে অনেক, তো সজনা ডাঁটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আমার মা না সজনা ডাঁটা রেসিপি করে একটা, মানে আমরা নিজেরাই এতটাই মানে কোনো কিছু দরকার পড়ে না, ওটা দিয়ে আমরা খেয়ে ফেলি। তো চলো তোমাদের ভাবলাম যে সিম্পলভাবে সজনা ডাঁটা আর কুমড়ো দিয়ে আলু দিয়ে কীভাবে মা রেসিপি করে, তো তোমরা এটা গরম ভাত আর পরোটা সব কিছুর সাথে খেতে পারবা। তো মা, তোমার হাতে জাদুটা দেখিয়ে দাও আজকে।
জাদুকে এটার মধ্যে আমি মানে কোনো মশলাই দিব না, শুধু পাঁচফোড়ন সম্বার দিয়েই তরকারিটা করবো। এই দেখে নাও, এখানে এই যে সজনা ডাঁটা কেটেছে, এই যে সজনা ডাঁটা, আলু আর মিষ্টি কুমড়ো, আর কিচ্ছু দেবো না। আর ডালের বড়ি হালকাভাবে করব, কিন্তু বন্ধুরা এইভাবে করে খেয়ে কমেন্ট করে জানাবে। ডালের বড়িটাকে ভেজে নেব। তেল দিয়ে দিলাম কড়াইতে, একটা শুকনো লঙ্কা দেবো, পাঁচফোড়ন দেবো। সবগুলো একসাথে দিয়ে দিলাম, সবজিটাকে ঢেলে দিলাম। এক চামচ লবণ দেবো, এক চামচ হলুদ দেবো, দেখো বন্ধুরা, এটার মধ্যে কিন্তু কোনো মশলা দেইনি, শুধু পাঁচফোড়ন সম্বার দিয়ে করলাম, দেখাই দিলাম সেটা। আমি এখন জল দিয়ে দিচ্ছি,
উষ্ণ গরম জল।
হ্যাঁ, হালকা একটু গরম জল দিয়ে দিলাম। এটা এখন দিয়ে দিব।
ঢেকে রাখবো। তারপরে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে তরকারিটা, কোনো মশলা টশলা কিচ্ছু দিইনি। এই তরকারিটা হলে না আমাদের আর কিচ্ছু লাগে না। একটু মিষ্টি দেবো।
তোমরা তো দেখে নিলে রেসিপিটা। সজনা ডাঁটা, আলু আর কুমড়ো দিয়ে শুধু পাঁচফোড়ন সম্বাদ দিয়ে এই সুন্দর রেসিপিটা তৈরি করেছে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কারণ এটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। তাছাড়াও যারা অসুস্থ আছো, যাদের মশলা একদমই চলবে না, তারা কিন্তু এরকমভাবে করে খেও।
হ্যাঁ বন্ধুরা, দেখলাই তো কীভাবে রান্না করছি, অবশ্যই করে খাবে, কে কমেন্ট করে আমাকে জানাবে, একই কথা। কিন্তু দারুণ এই জিনিসটা খেতে লাগে। এই সজনে ডাঁটা দিয়ে, কুমড়ো আলু দিয়ে, বড়ি দিয়ে তরকারিটা এত সুন্দর লাগে। আমি তো তেমন কিছুই দিইনি, শুধু পাঁচফোড়ন সম্বাদ দিয়েই করেছি। এইভাবে করে করে খেয়ে কমেন্ট করে জানাবে বন্ধুরা।